ব্যাপারটা বলছি, ব্যাপারটা বলি, হাইকোর্টের থেকে 144 ধারা জারি আছে 2 তারিখ থেকে।
আগে এবার বলা
2 তারিখ থেকে 144 ধারা জারি আছে। যে পরীক্ষার্থীগুলো আছে, মাধ্যমিক শেষ হচ্ছে, উচ্চ মাধ্যমিক 16 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। তো আমাদের না, আমাদের কারো ঘরের সন্তানরাই পরীক্ষা দিচ্ছে, সেই জন্যেই প্রশাসনের এত চাপ। এই চাপের জন্যই এই কাহিনীগুলো হয়ে রয়েছে যে আমরা যদি না ভাড়া দিই তাহলে কেউ না, দেখুন আজকে কারো ঘরে দেখা গেল আমার ঘরে পরীক্ষার্থী আছে, ঠিক আছে, আমি কিছু বলছি না, কিন্তু কেউ না কেউ তো খুঁচানোর মাস্টার আছেই, আমার অসুবিধা হচ্ছে না, কিন্তু পার্শ্ববর্তী কেউ না কেউ খুঁচাবেই। এবার কারো প্রতি কি রাগ আছে, বললো অমুক জায়গায় মাইকটা বাজছে। এইবার কি হচ্ছে, ডাইরেক্ট কিন্তু থানায় কেউ ফোন করে না, যা করে মিডিয়া। এই মিডিয়াকে যখন ফোন করে কিছু করার নেই, প্রত্যেকটা থানার ওসি বা তার যে সার্কেল ইন্সপেক্টর আছে তাদের চাপ পড়ে, তখন তারা বাধ্য হয়ে এই কাজগুলো করতে বাধ্য।
ধনেখালি বলো, তোমাদের কি বলেছে?
ধনেখালি বলে দিয়েছে ওই একই, কোনো রকম মাইক ভাড়া যেন না দেওয়া হয়। মাইক যদি মানে সেই জায়গায় যদি পুলিশ যেতে হয় পুলিশকে, তাহলে টোটাল মাল সিজ হবে। কোনো নেতা মন্ত্রী কাউকে কিছু,
স্বইচ্ছায় যায় না, তাকে মারলে সবাই জানে পুলিশের কথা। কেউ যদি কল করে পুলিশ যেতে বাধ্য, আর পুলিশ যাওয়া মানে মাল তুলবি,
হ্যাঁ,
মাল সিজ হবে, মাল সিজ হবে,
মাল তুলবি, একদম বলিয়ে দিয়েছে।
কোনো নেতা মন্ত্রী কারো কোনো কথা শোনা যাবে না।
কিছু করতে পারবে না
কোনো কথা শুনবে না যে আমার পাড়ার নেতা আছে, এ আছে, পালার সাথে পারবে না, পুরো মাল সিজ করে। যে যা ইচ্ছে যদি ভাড়া কাটতে পারো ওকে কাটো।
তোমাদের মাল বাঁচাতে চাও যদি, তাহলে এবারটা বন্ধ করে দাও।
অনিমেষ কোথায় গেল গো?
কেটে গেলে তোমরা ভাড়া কাটো, কেউ বারণ করে না।
হ্যাঁ, পান্ডা থানা হিসেবে তুমি কি বলছো বলো? আছি তো বোঝা যায় না কি হচ্ছে, ভমা করে বক্সেও তুমি চোখ না হলে অসুবিধা হয়। মাথা ভর্তিটা দিয়ে হয়তো মাঝখানে পেটটা কমাতে বলছেন। এবার দেখা যাচ্ছে আমরা কমিয়ে দেবো, বর্ধমান থেকে যারা বাজাতে আসবে
তারা। এইবার বলি, বর্ধমান থেকে যারা বাইরে তাদের মালটা সিজ হলে হুগলির কেউ যেন না যায়,
না, বর্ধমানকে অ্যালার্ট দিয়ে দিতে হবে তো,
এরা তো মরবে না, একজন গেলে সবাই মরবে।
আমাদেরকেও তো জড়াবে।
সেটা যদি হয় তাদেরকে আমরা জানাবো যে আমাদের হুগলিতে এলে যেন এক রাউন্ড চোখ বেঁধে আসুক।
তাদেরকে একবার করে নক করে দিন, একবার করে নক করে দিন। তারা যদি না শোনে, তারপরেও যদি এরকম হয় তাহলে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট থেকে যেন কেউ না যায় সাহায্য করতে, এটাই হচ্ছে ব্যাপার।
এক পেয়ার জেবিএল ভাড়া দেওয়া যাবে না? এক পেয়ার জেবিএল হয়, সেটাই বলছি। এক পেয়ার জেবিএল কি এক পেয়ার 4G না নয়, ওরা ওরম বলবে।
দাদা, গ্রামীণ এলাকা বলতে নয়, পরীক্ষার্থীদের থাকে গ্রামীণ এলাকাতে।
গ্রামীণ এলাকায় দাদা বেশিরভাগ পরীক্ষার্থী থাকে
পরীক্ষার্থী থাকলেও তাদের বাড়ির লোকেরাও সাপোর্ট থাকে।
না, ভুল ধারণা আপনার। আমি কি বললাম, আপনার সাপোর্ট আছে, আপনার বাড়ির ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে, আপনি কিছু বললেন না, পার্শ্ববর্তী কারো না কারো রাগ আছে, সে তো খুঁজাতেই পারে।
কেউ না কেউ ফোন করতেই পারে। তাহলে পুলিশ যদি যায়, সেখানে কমপ্লেন পেয়ে পুলিশ যদি যায়, তাহলে মালটা ফুল সিজ হবে।
আচ্ছা, আমাদের ধনেখালি থানা বা
আমার 60 পিস চোঙ আছে, সেখানে কিন্তু ঘুড়ি খুলতে পারবে না, কারণ তারা থানা সেই ধরনের পারমিশনটা করে।
হ্যাঁ
কিন্তু আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে এই যে বিভিন্ন রকমের সংস্কার আছে, বিভিন্ন লোক বিভিন্ন রকমের বুঝিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিয়ে সমস্যাটা বাড়িয়ে দিচ্ছে পাবলিকে। আমরা হয়তো গ্রামীণ এলাকায় ভাড়া খাটতে পারবো, হয়তো টাউনে ভাড়া খাটতে পারবো না, এরকমই সমস্যাটা আসবে। কিন্তু যে মহামেডানদের ক্ষেত্রে কি হচ্ছে, তারা 50-60 পিস করে জলসা করে ফেলছে।
হ্যাঁ
এই মাধ্যমিক পরীক্ষা দেওয়া আছে, আবার পরশু দিন মাল যাবে 25 তারিখে জলসায়।
আচ্ছা সলিলদা, যদি ওই ভাড়াগুলো আমরা না খাটি,
থানায় যেতে হবে, কোন থানায় ভাড়া আছে?
হ্যাঁ,
কেউ যদি না খাটি, টোটাল যদি না কেউ খাটি,
আমাদের ছেলেরা সব যেতে হবে।
না, ধর্মের কাজে আটকালে হবে না।
যদি আমরা না খাটি সেটা তো আমাদের প্রতিবাদ করতে হবে,
হ্যাঁ যদি কেউ না খাটি, তুমি খাটছো না, তুমি খাটছো না, না তুমি খাটছো না, আমরাও খাটবো না, এরকম যদি হয়,
তাহলে আমরা প্রতিবাদে নামতে হবে আমাদের। সেটা যদি আমরা করতে পারি তো ভালো জিনিস।
হ্যাঁ হ্যাঁ প্রতিবাদে যাবো।
আমরা কি করতে সেটা পারবো?
না না ওটা প্রতিবাদে যাবো, আমরাও খাটবো না, কেউ খাটবো না, তুমিও খাটবে না, আমরাও খাটবো না।
আমরা করতে পারবো? আজকে ওদের জলসা, ওদের যে জলসা, আমরাই কাজ করছি, তাহলে আমরা যাচ্ছি, তারা কিন্তু প্রোটেকশন দিচ্ছে।
এই বিশ্বজিতা, কেউ খাটবো না, দেখি কে খাটাও।
হ্যাঁ, বলছে কি ওরা পারমিশন করতে এসছে, ও আর ওদের দিচ্ছে, আমাদের ক্ষেত্রে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা পারমিশন করতে, সেইটাই তো বলতে।
তাহলে যদি আমরা এই কটা দিন মনে করি, সাপোজ প্রথম 3 দিন খুব কম লোকের মাইক হয়, 4 দিনের দিন, 5 দিনের দিন, 6 দিনের দিন, এই 3টে দিনই বেশি ভাড়া হয়, ঠিক আছে। এবারে এগুলো আমরা যদি কাটা সার্ভিস করে দেওয়া যায় তাহলে দেখুন, কারণ এই কটা দিনের জন্য আমরা যদি ঝামেলা করি আমরা আগামী দিন কিন্তু পারবো না। এবার আমরা যেটা বলছি যে মিছিল মিটিংয়ে মাইক দেবো না, নেতারা যদি মনে করে কলকারখানার মালিকদের থেকে এই তুমি 100 পিস চোং দিয়ে দেবে, কাক বলে মেশিন দিয়ে দেবে, এখন অপারেটরকে রেখে দেবে, তাকে ওই সিভিক হিসেবে রাখবে, অথচ ওকে দিয়ে মাইকের কাজ করাবে, ওদের কাজ সফল হয়ে যাবে, আমাদের আটকে যাবে।
ও কিনে দিয়ে দেবে।
আমরা প্রশাসন বলুন বা যারা আমাদের সরকারে যারা আছে তাদের বিরুদ্ধে গেলে কিন্তু আমরা ব্যবসা করতে পারবো না। আর আমরা এমন একটা এজের মধ্যে আছি, এরপর আমরা অন্য কোনো ব্যবসা আর লাইন ধরতে পারবো বলে আমার মনে হয় না।
আচ্ছা ঠিক আছে, যদি
এবং আমরা যে ব্যবসাটার মধ্যে আছি, ভালোবাসার ব্যবসা, আমাদের মন থেকে এটা আমরা করি, এইটা ছাড়া আমরা অন্য ব্যবসা করতে গেলেও কিন্তু আমরা অনেক মানুষ চলে গিয়েছিল, আবার ফিরে এসেছে।
আচ্ছা কাটা সার্ভিসে আমরা সরস্বতী পূজায় মাইক ভাড়া দিয়ে সেটা সফল হবো তো?
ঠিক নেই।
হ্যাঁ তাহলে কি করে বুঝবো এবার?
দাদা একটা কথা বলি, আমার মাইক এবার আমি বলি, সিঙ্গুরে আমার মাইকটা গিয়েছিল, পুলিশে মেরেছে।
তাহলে কেন গ্যারান্টি হবো? হ্যাঁ সবাই ভাড়া তো
এই এক মিনিট, সিঙ্গুরে আমার মাইক 30 গেছে।
আমরা চোখ লাগালেই মনে হয়।
এই আমি বলছি ওটা বলবে, সিঙ্গুরে 30 মাল আমার গেছে।
করার কথা ছিল, আমি যেটা আমার বক্তব্য সেটা পেশ করছি, বাকি অন্যান্যরা যদি কিছু বলার থাকে তারাও বলবে।
একটু ভয়েসটা জোর করবে।
বিষয়টা এটাই।
হালুদা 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 পরে।
বিষয়টা এটাই, মানে এর আগে আমরা মানে 144 ধারাটা কখনো দেখিনি, অনুষ্ঠান হয়েছে কিন্তু 144 ধারাটা দেখিনি। আর আমাদের মাইকওয়ালারা অনেকেই 144 ধারা মানে কি অনেকেই জানে না, 144 ধারা মানে কতটা লঘু হয় সেটা জানে না অনেকেই আছে। তো আমরা চাইবো না কারো ব্যবসা ক্ষতি হোক, আমরা চাইবো একটা বক্স দিলেও যাক 500 টাকা পাবো কি 1000 টাকা পাবো, বড় মাল দিলে সেরকম পাবো, কিন্তু চাইবো না এটাও যে কারো ক্ষতি হোক। যেমন আমরা স্বার্থেরটা বুঝছি যে একটা ছোট মাল যদি ভাড়া দিই কিছু পাবো, কিন্তু এটাও চাইবো না যে কারো মালটা তুলে নিয়ে যাক, এটাও ভাবতে হবে। উভয় দুদিকেই কিন্তু ভাবতে হবে, এটা প্রয়োজন আছে। কারণ আপনি যদি বাড়ির মধ্যেও মাইকটা বাজান, 144 ধারা মানে পাশের বাড়ি যদি আপনাকে কমপ্লেন করে আপনি কিন্তু অ্যারেস্ট হবেন। 144 ধারা মানে এটা কিন্তু সিস্টেম। তো অতএব চাইবো যারা ভাড়া ধরেছেন পার্টিদের সঙ্গে আলোচনা করুন, আলোচনা করে যদি মনে করেন যে ছোট করে বাজাবো, আর আমাদের যা মাইকওয়ালা এখানে আছে ছোট বক্স তো খুব কমই আছে বলা চলে, সব দুমদাম সেট আছে বেশিরভাগটা, তাই তো হাঙ্গামা সব আলোচনা করছে। তো বিষয়টা যেটা হয়ে গেছে সেদিক থেকে নজর রাখতে গেলে অ্যাকচুয়ালি টোটালটাই বন্ধ,
না খাটাই ভালো।
অ্যাকচুয়ালি টোটালটাই বন্ধ যেটা বলতে আছে। এবার যারা খাটবে নিজস্ব ব্যক্তিগত মত, নিজস্ব ব্যক্তিগত ব্যাপার করবেন, খাটবেন, কোনো অসুবিধা নেই। এবং মাধ্যমিকটা হয়ে যাওয়ার পর যদি মনে করেন যে একটু হালকা হয়েছে, খাটা যাবে পজিশনগুলো, সেটা সিদ্ধান্ত নেবেন খাটা যাবে কি। মাধ্যমিকের পর যখন উচ্চ মাধ্যমিক চালু হবে, এইচএস, যদি মনে করেন যে খাটা যাবে, সেটা জেনে নেবেন ভালো করে খাটা যায় কিনা।
মাধ্যমিক পড়তে মনে হয় মাধ্যমিক শেষ হচ্ছে সরস্বতী পুজোর আগে মাধ্যমিক শেষ হচ্ছে।
দুদিন আগে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে দুদিনের মাথা থেকে মানে 1 তারিখে এই পুজো, তো 3 তারিখ থেকে আবার উচ্চ মাধ্যমিক আরম্ভ হচ্ছে।
এই জায়গা থেকে আমি তো ভালো কিছু সুরাহা দেখছি না।
দেখা যাচ্ছে পুলিশের সময় যদি যাচ্ছে, আমরা যে এটা মিটিং করছি এইটাও কিন্তু পারমিশন নিতে হয় থানা। তাহলে আমরা কিন্তু এটা নিজেরা ইউনিটি ভাবে আমরা এটা করছি, যেহেতু আমাদের ঝুট ঝামেলা নেই, ঝগড়া নেই, কিছু নেই, আমরা এটা মিটিংটা সম্পূর্ণ করছি, অসুবিধা হবে না। যখনই ঝামেলা হবে তখন কিন্তু ইউনিয়নকে টানবে, তোমরা আমাদের কার পারমিশন নেই, এটা ইউনিয়নটা মিটিং করেছো তোমরা। RCA বাজছে, এটা এক পেয়ার ভালো প্রেসারে বাজছে, তাহলে পুলিশের কাছে খবর যায়নি। সেই সাউথ দেওয়ার ক্ষমতা বা সেই পারমিশন আমরা সরকারের ঊর্ধ্বে নয়। আজকে আমাদের কথাটা সত্যি যে আমার বাড়ির ছেলে যদি ওই পাড়াতে আমাদের পাড়াতে যদি বাজে, আমার ছেলের পরীক্ষা আছে, যদি গ্রুপটা বক্স বাজে, আমি কিন্তু তখন অবশ্যই থানায় আমি কিন্তু ফোন করব, কারণ আমি চাইবো না আমার ছেলেটা ক্ষতি হোক। কিন্তু সেটা কিন্তু মাধ্যমিক পরীক্ষাটা একটা ছেলের জীবনে সব থেকে বড় একখানা বোর্ডের পরীক্ষা, কিন্তু উচ্চ মাধ্যমিকের সময় আমাদের পরীক্ষাটা পড়েছে, সেই সময়টা যদি কেউ নিজস্বভাবে ট্রাগেল করে যদি ভাড়া ধরেন, আপনাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা নয় যে আপনার মালটাকে থানায় ঢুকিয়ে দিল ইউনিয়ন যাবে না। ইউনিয়ন অবশ্যই যাবে আপনার জন্যে, কিন্তু তখন সবাইকারই ভাড়াপত্র চলে বললেই যে কেউ আসতে পারবে না। কারণ আজকে রাত্রে যদি একটা পজিশন বেরোই, আসতেই বাজুক আর জোর বাজুক, ইউনিটের কোনো গ্যারান্টি নেই, কাটতেই পারে। যদি ইউনিট কেটে যায় তখন কিন্তু ওইটাকে রিপেয়ার করার জন্য সেই মালিকটাই বেশিরভাগ টাইম সারে, তাকে ডাকলে সে কিন্তু থানার সঙ্গে আসতে পারবে না। কারোর যদি মাল আটকায় 2-3 দিন পর হয়তো ইউনিয়ন যাবে, সাথে সাথে কিন্তু যেতে পারবে না। যদি সুযোগ সুবিধা হয় তাহলেই যাবে, তাহলে কিন্তু যেতে পারবে না। এই নিয়ে আপনাদের ভাবনা চিন্তা করতে হবে যে আপনারা ভাড়া দেবেন কি দেবেন না। আমি আপনাদের হ্যাঁও বলিনি নাও বলিনি।
উত্তর একটাই, ভাড়া না কাটাই।
মানে কি কতদিন অবধি ভাড়া কাটা যাবে? 3 দিন?
পরীক্ষা শেষ না হয়।
দুদিনের পরেই চালু হচ্ছে, 3 দিন থেকেই শুরু হচ্ছে।
আচ্ছা, মানে 2 দিন, তাই তো?
অতএব কোনো ভাড়া না কাটাটাই বেস্ট।
মানে প্রথম দুদিন হিসেব মতো কাটা যাবে,
হ্যাঁ, ওই দিন তো সরস্বতী পুজো দুটো দিনই তো।
না, প্রথম দুদিন যে খাটা যাবে, সরস্বতী পুজোর দিন কালনার মতো জায়গায় সরস্বতী পুজোর দিন
দুদিনও ফাটা যাবে না
তাহলে হবে না।
সাউন্ড দিয়েছে, টাইম ইয়ে দিয়েছে, কিন্তু ওটাও ডেসিবেল বেঁধে দিয়েছে 60 ডেসিবেল। তা 60 ডেসিবেল সাউন্ড মানে কি আমরা কথা বললেও 60 ডেসিবেল,
অত হ্যাপা না নিয়ে না কাটাই ভালো, কি শুনলে?
3 দিনের দিন মোটেও ভাড়া কাটা যাবে না, 3 দিনের দিন পরীক্ষা, বাদ দেবে না।
হ্যাঁ, যুক্তি কি বলে? অত হ্যাপা পোয়ানোর দরকার নেই, কেউ যাবে না, কেউ কাকে তুলে নিয়ে গেল, অত না কাটা।
যে 144 ধারা যাচ্ছে, বাজানো যাবে না, কিন্তু বাজানো যাবে না বলে এটাই নয় যে একদম আসতে বাজাতে হবে। যদি কোনো অবজেকশন আসে তাহলে মালটা আমাদের সিজ করতে বাধ্য বেআইনিভাবে।
ওটা তো বেআইনি ভাবে বলেছে। যদি মানে বাজানো যায়, মানে কিন্তু বাজাতে বলছে না, কি বলছে, যদি বাজানো যায় সেটা অবজেকশন হলেই হবে, ওটা তো আইনে বলছে না, ওটা তো আলাদাভাবে বলছে।
এবার কিন্তু সেখানে আমাদের একটা প্রশ্ন ছিল যে আমাদের সংগঠনের মধ্যে যারা নেই তারা তো ভাড়া খাটবে, তারা ভাড়া খাটবে, বেআইনিভাবেই ভাড়া খেটে বেরিয়ে আসবে। তখন আমাদের সদস্যরা বলেছিল তাহলে তাদের ক্ষেত্রে কি হবে।
হ্যাঁ, যারা আমাদের সংগঠন তাদের ক্ষেত্রে
তখন আমি কিন্তু পার্সোনালি আমার সঙ্গে যে কথা হয়েছিল, পাপ্পুর সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে, তখন বলেছিল যদি এরকম সমস্যা তৈরি করে বা 10টার পরে যদি তারা বাজায়, সেই কোন পাড়াতে বাজছে, কার সেট বাজছে, খবরটা দেবেন, সেই ব্যবস্থাটা কিন্তু আমরা করব। আপনারাকে আমি বারণ করে যাচ্ছি বাজাতে হবে না, আর উনি ওখানে গিয়ে ওখানে বাজিয়ে চলে আসবেন, বদনামটা কিন্তু ওনার হবে না, বদনামটা হবে কিন্তু আপনাদেরই, সংগঠনেরই বদনাম হবে।
হ্যাঁ, সে তো বটে। মাইক ম্যানের বদনাম হবে না।
অর্থাৎ চুল টানলে বলছে মাথা আসবে যেমন, তেমন সেই একই কেস। অর্থাৎ 3-4 দিন আগে আমাদের ওখানে একটা খেলা হচ্ছিলো, রাত্রি 1:30 পর্যন্ত যে কেসটা হয়েছে সেই কেসের জন্য।